আজকের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা মূলত কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদেরকে ভূগোলের প্রাকৃতিক ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং আঞ্চলিক ভূগোল ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে 2, 3 এবং 5 মানের প্রশ্ন জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা যদি বছরের শুরুতে এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করতে পারো, প্রথম সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালে 100% কমন পাবেই পাবে। এই প্রসঙ্গেই তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য অলরেডি আমি বাংলা ইতিহাসের প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখোনি চিন্তার কোনো কারণ নেই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে কিংবা চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। প্রথমেই চলে আসব প্রাকৃতিক ভূগোলে। তোমাদের প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায়টি পরীক্ষা হবে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তোমরা এই অধ্যায় থেকে 5 মানের প্রশ্ন তৈরি করো। নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই প্রশ্নটা প্রথম সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তোমরা দেখবে আমাদের রাজ্যে যত স্কুল আছে প্রথম সাবমেটিভ পরীক্ষায় 1 এবং 2 নম্বর প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পরীক্ষায় থাকবেই থাকবে। তাই তোমরা এই দুটো প্রশ্নকে খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং অবশ্যই ছবি দেবে। সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য এবং ডান দিকে খুব ভালো করে সুন্দর করে ছবি, তাহলেই তোমরা 5-এ 5 অবশ্যই পাবে। ওকে, তোমরা প্রশ্ন দেখবে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 4 নম্বর তোমরা প্রশ্ন করবে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। আর হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই 5টা প্রশ্নের মধ্যে তোমাদেরকে বলবো মোস্ট ইম্পর্টেন্ট 1 এবং 2, তারপর তোমরা 3 4টাকে একটু ভালো করে দেখবে, ঠিক আছে? তোমরা প্রথম অধ্যায় থেকে টিকা, 2 নম্বরের টিকা তোমরা তৈরি করবে। বদ্বীপ, করি বা সার্ক, গ্রাবরেখা, ইনসেলবার্জ, জলপ্রপাত, মন্থকূপ, প্লাবন ভূমি, মিয়েন্ডার বা নদী বাঁক আর বালিয়াড়ি। খুব ভালো করে তোমরা টিকা আকারে তৈরি করবে। তোমাদের পরীক্ষাতে 2 নম্বরের টিকা পড়ে, ঠিক আছে, কিন্তু সেখানেও তোমাকে সংজ্ঞা, উদাহরণ এবং অবশ্যই ছবি দিতে হবে। তোমরা যদি প্রাকৃতিক ভূগোলে ছবি না দিয়ে লেখো সেক্ষেত্রে কিন্তু পুরো মার্কস তোমরা কখনোই পাবে না। ওকে, তোমরা প্রথম অধ্যায় অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন তৈরি করবে। নদী কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে বহন করে সংক্ষেপে আলোচনা করো। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্য বেশি হয় কেন? 3 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ। সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন বা বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে কিভাবে জলপ্রপাত পশ্চাৎ অপসারণ ঘটে। 5 নম্বর তোমরা প্রশ্ন করবে নদীর পার্বত্য প্রবাহে I O V আকৃতির উপত্যকা গঠিত হয় কেন, কিংবা তোমাদের প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে যে নদীর উচ্চ গতিতে ভি আকৃতির ভূমিরূপ সৃষ্টি হওয়ার কারণ কি। তোমরা প্রশ্ন করবে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায়, এর কারণ কি। 7 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো, সুন্দরবনের উপর জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলবো, এটা 3 অথবা 5 দুটোই তোমরা পারলে তৈরি করে রাখবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে মরু সম্প্রসারণের কারণ ও তার প্রতিকার লেখো। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে দুটো কথা বলবো। এক, ভূগোলের মতো বাংলা ইতিহাসের প্রথম সামেটিভ পরীক্ষার জন্য সাজেশন ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা এখনো দেখোনি তাদের বলবো চ্যানেলে গিয়ে কিংবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই অবশ্যই দেখে নাও। আর নাম্বার 2, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে যাও আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নোটস সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য। এর পাশাপাশি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই তোমার সেই প্রশ্নের আমি সমাধান করব। তবে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, কেউ ফোন করবে না, তোমরা অবশ্যই মেসেজ করো, আমি প্রত্যেকের উত্তর দিই, তোমারও আমি উত্তর দেব। আর পার্সোনালভাবে যদি আমার সঙ্গে যোগাযোগ করতে যাও আমার ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকলো, সেখানে তোমরা নোটস সাজেশন সমস্ত কিছু তোমরা পেতে পারো। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি।
তোমরা এই প্রথম অধ্যায়টি থেকে কিছু পার্থক্য তৈরি করবে। এই পার্থক্যগুলো কিন্তু তোমাদের 3 নম্বরের প্রশ্নতে দেওয়া হয়। তোমরা দেখবে ড্রামলিন ও বারখান, বারখানটা বানানটা একটু ভুল আছে, বয়াকার খয়ের আকার দন্তেন্ন হবে, তোমরা একটু ঠিক করে নাও। নেক্সট তোমরা করবে মোস্ট ইম্পর্টেন্ট নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, ভিভিআই প্রশ্ন। অবরোহণ ও আরোহণ, রসে মাতনে ও ড্রামলিন, গিরিখাত ও ক্যানিয়ন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ি। তোমাদের আমি এই পার্থক্য সম্পর্কে বলবো, তোমরা অবশ্যই পার্থক্য লেখার সময় বিষয়কে উল্লেখ করবে এবং শেষে অবশ্যই ছবি দেবে। যদি তুমি ছবি দাও এবং বিষয়কে উল্লেখ করে পার্থক্য লেখো, তুমি 3-এ 3 শিওর পাবেই পাবে। ওকে, এরপর আমরা চলে আসব আঞ্চলিক ভূগোলে। তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা হবে আঞ্চলিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশটা। তোমরা এই ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে 5 নম্বরের জন্য প্রশ্ন করো, মোস্ট ইম্পর্টেন্ট। আমি তোমাদের দুটো প্রশ্ন বলবো, এই দুটো প্রশ্ন তোমাদেরকে ভালো করে তৈরি করতেই হবে। প্রথম সাবমেটিভের জন্য টেস্ট এবং 2026-এ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভিভিআই প্রশ্ন। পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। এই ক্ষেত্রে তোমাদের বলবো, তোমরা পার্থক্য যখন লিখবে আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে 5 নম্বরের জন্য বিষয়কে অবশ্যই উল্লেখ করবে, আর 5 নম্বরের জন্য মিনিমাম 7 থেকে 8টা পয়েন্ট অবশ্যই তোমরা উল্লেখ করবে, ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি কি কি। এই একটি প্রশ্ন, ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। এই প্রশ্নটা তোমাদের 5 কিংবা 3-এর জন্য আসতে পারে। নেক্সট তোমরা প্রশ্ন করবে পশ্চিম হিমালয় ভূপ্রকৃতির বিবরণ দাও। তোমরা এই আঞ্চলিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন করবে, খুব গুরুত্বপূর্ণ। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। নেক্সট প্রশ্নে যাব। এই মুহূর্তে যারা ভিডিও দেখছো প্লিজ ভাই বা বোন যেই দেখো না কেন ভিডিওতে একটা প্লিজ লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তোমাদের জন্য বাংলা ইতিহাসের অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে আছে কিংবা চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখে নাও। প্রথম সামেটিভ টেস্ট এবং ফাইনালে 100% তুমি যদি প্রশ্ন কমন পেতে চাও তোমাকে আমার সঙ্গে থাকতেই হবে, এবং আমি তোমাকে যেভাবে গাইড করব সেইভাবে তুমি যদি তৈরি হতে পারো তুমি পরীক্ষাতে শিওর শিওর বাজিমাত করবে। এই কথাটা তোমাকে আমি জোর দিয়ে বলতে পারি, তাই বিশ্বাস রেখে আমার সঙ্গে তোমাকে থাকতে অনুরোধ করব।
দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ নেই কেন বা নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভারতীয় কৃষিতে জলসেচের গুরুত্ব লেখো বা কি কি কারণে ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজন হয়? এই একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হওয়ার কারণ কি? ভারতের কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, এর কারণ কি? ভারতীয় জলবায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বলবো তোমরা এটা খুব ভালো করে তৈরি করবে। তোমরা প্রশ্ন দেখবে জল বা বন সংরক্ষণের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। এইটা তোমাদের 3 নম্বরের পাশাপাশি 5 নম্বরের জন্যও কিন্তু আসতে পারে যে গঙ্গা নদীর গতিপথ অর্থাৎ উচ্চগতি, নিম্নগতি, মধ্যগতি এবং উদাহরণ রূপে তোমরা অবশ্যই উপনদীর কথা উল্লেখ করবে। এটা 3 এবং 5-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন দেখবে ভারতকে মৌসুমী জলবায়ু দেশ বলা হয় কেন? দক্ষিণ বাহিনী নদীগুলি খরস্রোতা হয় কেন? উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ হয়, এর কারণ কি? এই একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত, এর কারণ কি বা এর কারণ ব্যাখ্যা করো। আর তোমরা প্রশ্ন করবে মৃত্তিকা ক্ষয়ের কারণ ও তার সংরক্ষণের উপায়গুলি লেখো। তোমরা প্রশ্ন দেখবে ভারতের পলিমাটি, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একটা মৃত্তিকার বৈশিষ্ট্য কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষাতে দেওয়া হয়, তোমরা খুব ভালো করে এটা তৈরি করবে। আর তোমরা আঞ্চলিক ভূগোল থেকে পার্থক্য তোমরা দেখবে ভাঙড়, খাদার, ধাপ চাষ, ফালি চাষ, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকা, তরাই ও ভাবর। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করো। প্রথম সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য এই প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি বছরের প্রথম থেকে এই প্রশ্নগুলি তৈরি করতে পারো, ফাইনাল পরীক্ষায় গিয়ে তোমাদের আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই প্রশ্নগুলি তোমাদেরকে যেভাবে বললাম তোমরা তৈরি করো, 100% কমন পাবেই পাবে। সকলের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা।